শুভ বিজয় দশমী। দেখো দশমীর পুজো দিতে চলে এসেছি বন্ধুরা। তো স্টেজে কিন্তু এখানে মোটামুটি ভিড়ই আছে। তো এটা আমাদের পাড়ারই পুজো, দমদম পার্কে পাড়ার যেটা হয় যুবকবৃন্দর পুজো। তো সেখানে কিন্তু মায়ের পায়ে অঞ্জলি দিতে চলে এসেছি। সাত সকাল সকালেই চলে এসেছি, কারণ 9:30টার পর থেকে আরম্ভ হয়েছে, বললো যে 10টার মধ্যে নাকি বিসর্জন হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে চলে এসেছি অঞ্জলি দিতে। মাকে কি সুন্দর লাগছে, আর সত্যি মনটা খুব দুঃখ জানো তো, মানে দশমীর দিন কিন্তু মনটা সবার খারাপ হয়ে যায়। মা আসবে আসবে, আসছে আসছে, এটাই তো অপেক্ষা করি না একটা বছর ধরে আমরা সকলেই। তো সেখানে মার এই যাওয়ার দিনটা না মেনে নেওয়া যায় না, মনটা খুবই খারাপ লাগে। মানে মায়ের দিকে তাকালেই মনে হয় চোখে জল এসে যায়। তো ভালো লাগছে না, মনটা খারাপ। আবার সেই এক বছর পরে মা আসবে। তো মায়ের কাছে বলি, মা সকলকে যেন ভালো রাখে, সকলের পরিবারকে নিয়ে যেন ভালো রাখে, সুস্থ রাখে। আর কি মার কাছে এটাই চাইবো যে মা সবাই যেন সবার সন্তানদের নিয়ে ভালো থাকে, স্বামী নিয়ে ভালো থাকে, ঘর পরিবার মা বাবা সবাই যেন সবাইকে নিয়ে ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। তুমি এটাই করো। আর কি, মা আবার আসবে, এই অপেক্ষায় আমরা আবার রইব। তো মায়ের এখন অঞ্জলি হচ্ছে, পুজো দিচ্ছে ঠাকুরমশাই, তারপরে অঞ্জলির পর্ব শুরু হবে। তারপরে কিন্তু আমরা সবাই একে একে অঞ্জলি দিয়ে নেব।
বুঝতে পারবে না কি হবে, আমার জায়গাটা তো।
বসে পড়ুন, বসে পড়ুন। হ্যাঁ।
দশমীর অঞ্জলি দেওয়া শেষ, পুজো হয়ে গেছে। তো এটা আমাদের দমদম পার্কের, এটা হচ্ছে যুবক বিন্দু, আমাদের পাড়ার পুজো। এটা আমাদের পাড়া, দেখো মায়ের পুজো চলছে। তো এটা আমাদের পাড়া। দশমীর অঞ্জলি শেষ, এখন আমি বাড়ি যাব, ছেলেমেয়েরা আসবে। ওই দেখো অঞ্জলি দিতে স্নান করতে তো এখানে কি করতে, এখানে কি স্নান ঘাট নাকি? এই যে লজ্জা পাচ্ছে, একটু ফটো তুলি।
স্নান করতে যাও এখন।
স্নান করতে কি? এই যে আমার সখা, ঠিক আছে, এসছে। তো আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো ইনি কি করতেছে জানি না। দেখো চেয়ারের অবস্থা দেখো, কোথেকে আসলো, কোন জঙ্গল থেকে উঠে আসলো কে জানে। স্নান করতে যাচ্ছে এখান দিয়ে। চলো শুভ দশমী, কোলাকুলি করে নি। শুভ দশমী। এই দেখো, তো চলো বন্ধুরা সবাই ভালো থাকুক, এটাই হচ্ছে কথা। পুজো দিয়ে বাড়ি ফিরছি। এই যে সেই ছেলেকে ছাড়তে আসতাম, এই যে সেই ছেলেকে বাসে তুলতে আসি। তো আমাদের পাড়া, আর এই দেখো এখানে কিনে নিয়েছি বিস্কুট, দুধ, নকুলদানা, ধূপকাঠি ঠাকুরের, এই কিনে এখন বাড়ি যাচ্ছি। তো ভালোই দিলাম দশমীর অঞ্জলি মায়ের কাছে। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। সকলের মঙ্গল করুক, সকল বন্ধুরাই যেন তাদের পরিবারকে নিয়ে ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। তো আজকে এই দশমীর অঞ্জলিটা নিয়ে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।